সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিত রাশির গুণ ভাগের তেষট্টি পেজে যে কাজ আছে কাজগুলো করব। কাজ এক নম্বর, যেহেতু আমাদের অনেকগুলো কাজ আমরা তুলব না, আমরা বলা আছে two m square minus five m n plus two n স্কোয়ারকে টু এম মাইনাস এন দ্বারা ভাগ করো। এখানে দুটি রাশি আছে, two m square minus five m n plus two n square K two M minus N দ্বারা ভাগ করো। এই একটা রাশি, এই একটা রাশি, দুটি রাশি আসলে ঘাত অর্ধক্রমিক সাজানো আছে, আর যদি না থাকে এখানে আমরা ঘাতগুলোকে অর্ধক্রমে সাজিয়ে নিই। তো এখানে লিখব, এখানে রাশি দুটির দুটি এম এর ঘাতের অর্ধক্রম অনুসারে সাজানো আছে। আর যদি না থাকে তাহলে আমরা সাজিয়ে নেব।
আমরা এটাকে ভাজ্য বলা যায় আর এটাকে ভাজক বলা যায়। ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করব। তাহলে আমরা ছোট ক্লাসে যেমন পড়েছি সিক্স ডিভাইডেড বাই থ্রি, ভাজক থ্রি ভাজ্য six, three multiple two equal to six, এভাবে করেছি না, ঠিক এভাবে আমরা এই অঙ্কগুলো করব। ভাজক টোয়াইস এম মাইনাস এম, ভাজ্য two M square minus five M N plus two N square. এখানে একটু দূরে লিখলাম কারণ কোনো পদ যদি এই পদের সাথে মিল না হয় তাহলে তাকে সরাই লিখতে হবে। এখন মনে রাখতে হবে এই রাশির প্রথম পদ টোয়াইস এম আছে আর এখানে টোয়াইস এম স্কোয়ার আছে, কি দিলে কি গুণ করলে এই পদের সাথে কোন কি গুণ করলে আমরা এই পদ পাবো। Two twice M into M মানে টু এম স্কোয়ার, তো এখানে এম দিলে আমরা এটা সমান পাই টু এম স্কোয়ার। এই পদ আর এই পদের গুণ এটা লিখলাম। এই পদ মাইনাস এন এর সাথে এম গুণ করবো, minus M N, minus M কি এখানে আছে? আছে, এখানে লিখবো মাইনাস এম এন। তারপরে আমরা মাইনাস করব, যেহেতু বিয়োগ করব এখানে যোগ আছে বিয়োগ হয়ে যাবে, এখানে মাইনাস আছে প্লাস হয়ে যাবে, এটা এটা কাটা যায়। মাইনাস ফাইভ থেকে plus minus five M N থেকে প্লাস এম এন গেলে থাকবো মাইনাস ফোর এম, আর যে পদ আছে উপরের পদ এখানে লিখব। এখন টোয়াইস এম আছে, এখানে ফোর এম এন আছে, টু সাথে টু গুণ করলে ফোর হবে পাইল, আর যেহেতু এম আছে এখানে এন আছে তো এন থাকবে, তো টোয়াইস এম কি দেবো, এন আছে প্লাস এখানে মাইনাস, তো এখানে minus two M two N two M into two M four M N মাইনাসে প্লাসে মাইনাস, এই পদের সাথে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে পড়বে, N into twice N, plus two n square. এখন আমাদের যেহেতু এগুলো মাইনাস হবে, এগুলো মাইনাস প্লাস হবে, বিয়োগ করব, আমাদের plus two n square minus two n square কাটা যায়, minus four m n plus four m কাটা যায়। একটু শোনো, লেখা যায় নির্ণেয় ভাগফল m minus twice answer. A to the power four plus a square b square plus b to the power four K a square minus a b plus b square দ্বারা ভাগ করো। এখানেও আমরা খেয়াল রাখব রাশি দুটি যদি ঘাতের ক্রম ঠিক না থাকে তাহলে আমরা ক্রম ঠিক করে নেব। এই দুই রাশিতেই এর ঘাতের অর্ধক্রম অনুসারে সাজানো আছে, তো এই কথাটা লিখে দিতে পারি। এখানে রাশি দুটি এ এর ঘাতের অর্ধক্রম অনুসারে সাজানো আছে। তো আমরা এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক। তো ভাজকটা আমরা পাশে লিখি A square minus A B plus B square, আর ভাজ্য A to the power four A square B square plus B to the four. এখানেও একটু পাশে লিখি।
এখানে প্রথম পদ এ স্কোয়ার, এখানে প্রথম পদ হচ্ছে a to the power four. তো এ টু the four কীভাবে পেতে পারি? A square into a square a to the four পাওয়া যায়। তো এখানে a square a to the power four. এখন বাদ বাকি যা যে পদগুলো থাকবে মাইনাসে প্লাসে মাইনাস পাবো। A B into a square A cube B, এখানে কি আছে? নাই, তাহলে এটা পাশে লিখে দেবো মাইনাস এ কিউব বি। এটি খেয়াল রাখতে হবে, যদি এই পদের সাথে মিল না থাকে এই পদটারে সরাই দেব, প্লাসে প্লাসে প্লাস পাবো। B square into a square মানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, এখানে আছে plus a square b square, বিয়োগ করব, এটা কাটা যায়। আর এখানে যেহেতু কাটা যায় সাইন চেঞ্জ হয়ে যাবে, এরপর আর এখানে লিখবো না, অটো চেঞ্জ হয়ে যাবে নিয়ম মতো। এখানেও a square b square a square vanish হয়ে যায়, এখানে একটু দরকার একটু ভ্যানিশ হয়ে যায়। এখন যেহেতু এখানে মাইনাস আছে, এখানে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তো এই পদটা আগে লিখবো, কেন লিখবো? যেহেতু এর ঘাত এখানে বেশি, এখানে এই পদই নেই, সুতরাং এটা আগে লিখব। কি লিখবো? A cube B minus প্লাসে কনভার্ট হয়ে গেছে, প্লাস বি ফোর। এখন এ কিউব বি আর এখানে এ স্কোয়ার আছে, তাহলে এ আর বিটা গুণ করতে হবে, প্লাসে প্লাসে প্লাস দিতে হবে, এ বি, তা a cube b minus a b plus a b minus a square b, এখানে কি আছে? নাই, তো সরাই দেবো, লিখবো এখানে minus a square b b square b, এখানে বি আছে বি আছে বি স্কোয়ার হবে, প্লাসে প্লাসে প্লাস হবে, a a b into a b square মানে এ বি কিউব আছে এখানে নাই, এটাও সরাই দিব, প্লাস এ বি কিউব। আমরা এখন বিয়োগ করব, এই পদ এখানে কাটা যায়, এই পদ থেকে যায়, এখানে কি হয়ে যাবে? সাইন চেঞ্জ হয়ে যাবে। তো এখানে এর পাওয়ার যেখানে বেশি এটা কাছে নিয়ে লিখি a square b square minus a b cube, আর এই যে পদটা রয়েছে বেচারি ছোট থেকে আছে, এখানে এখানে লিখি।
এ স্কোয়ার আছে এখানে, আমাদের স্কোয়ার আছে কিন্তু বি স্কোয়ার নাই, তো এখানে এখানে বি স্কোয়ার ভাগ ফলে বসে এ স্কোয়ার বি স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস মাইনাসে প্লাসে মাইনাস হবে, A B cube A B cube আছে নাকি, কি হবে প্লাসে মাইনাসে মাইনাস এ বি কিউব প্লাসে প্লাসে প্লাস হবে, A B A square B square plus B to the power four. এখানে যেহেতু সাইন চেঞ্জ হয়ে যাবে সুতরাং B to the power four B to power vanish হয়ে যায়, A B cube A B cube vanish হয়ে যায়, square B square square B vanish হয়, শূন্য ইকুয়াল জিরো। অতএব নির্ণেয় ভাগফল কত? A square plus A B plus B square answer. তিন নম্বর আছে eighty one P to the power four plus Q four twenty two P square Q square K nine P square plus two P Q minus Q square দ্বারা ভাগ করো। এটা ভাজ্য, এটা ভাজক, এটা বেলাও আমরা লিখে নেব। এখানে রাশি দুটি, এখানে রাশি দুটি পি এর ঘাতের অর্ধক্রম অনুসারে সাজানো আছে পি পি স্কোয়ার, পি একটা পি নাই, পি ফোর পি নাই, অনুসারে এটা সাজানো নাই, এটা সাজিয়ে লিখতে হবে। সাজিয়ে পাই ভাজ্য কত? Eighty one P four plus Q four সাজাবো যেহেতু এইটা minus twenty two P square Q square plus Q four ভাজক nine P square plus two P Q minus Q square. এটা ভাজ্য, এটা ভাজক, সাজিয়ে নিলাম। এখন আমরা ভাজকটা পাশে লিখি, nine P square plus two P Q minus Q square, আর ভাজ্য P to the power four minus twenty two P square Q square plus Q to the power four. Nine multiple nine equal to eighty one. তো এখানে আমরা নাইন বসাইতে পারি। পি স্কোয়ার মানে P to the power four, তো পি স্কোয়ার দিয়ে গুণ করলে আমরা P to the power four করি, তো eighty one nine P to the power four, clear কিনা? দ্বিতীয় পদ টু পি কিউ কে আমরা nine P square nine into two eighteen P cube Q এখানে কি আছে? এইটিন পি কিউব কিউব কি আছে? নাই, আমরা সরাই লিখব। তো প্লাসে প্লাসে plus nineteen P cube Q মাইনাসে প্লাসে মাইনাস হবে। পি স্কোয়ার কিউ স্কোয়ার কি এখানে আছে? আছে, minus nine P square Q square. এখানে যেহেতু সাইন চেঞ্জ হয়ে যাবে, এটা eighty one to the power four eighty one P two vanish হয়ে গেল। Twenty two minus plus nine minus twenty two plus যাক, minus thirteen P square Q square এখানে লিখলাম। এই পি স্কোয়ার এখানে এই পদটা আবার এখানে যদি আমরা নিয়ে আসি কোনো সমস্যা, এখানে লিখলো যা এখানে লিখলো তা, এখানে minus eighteen P cube Q, এই পদটা এখানে এনে লিখেছি কারণ এই ক্রম ঠিক রাখার জন্য। Plus Q to the power four, এই ফোর এখানে বসাই, মাইনাস এইটিন ভাগ nine two P square P cube Q, আরেকটা পি দা গুণ করলে কিউ পাবো আর কিউ দেওয়া P Q, minus eighteen P cube Q minus plus two P Q minus two P Q minus four P square Q square আছে এখানে, minus four P square Q square minus Q square into minus two P Q plus two P Q three এখানে আছে নাই, plus two P Q three P Q পাশে লিখে দিলাম যেহেতু মিল নেই, মাইনাসে মাইনাসে প্লাস, যেহেতু সাইন চেঞ্জ হয়ে যাবে, বিয়োগ করব ভ্যানিশ হয়ে যায়, এখানে minus nine P square Q square, এই পদটা আগে লিখবো যেহেতু পি আছে এখানে পি নাই, minus two P Q plus Q four. এখন যেহেতু মাইনাস আছে আর এখানে নাইনের বলে তো মাইনাস এখানে দিতে হবে, পি স্কোয়ার এখানে Q square P square Q square আছে, তাই কিউ স্কোয়ার দিয়ে গুণ করলে হয়, তাই কিউ স্কোয়ার লিখব, minus nine P square Q square প্লাসে মাইনাসে মাইনাস হবে two P Q cube Minus two P Q cube plus Q to the power four. বিয়োগ করলে সাইন যেহেতু চেঞ্জ হয়ে যাবে, Q to the power four minus Q to the power four vanish, two P Q cube plus two P Q vanish, nine P square Q square plus nine P square equal to zero. পাশে লিখতে পারি নির্ণেয় ভাগফল nine P square two P Q minus Q square answer.